আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনার প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের কাছে এমন একটা দোয়া শিখিয়ে দেব, এমন একটি কোরআনে আয়াত শিখিয়ে দেবো আপনাদেরকে। সেই দোয়াটা আপনারা যদি সেজদারত অবস্থায় সেজদায় গিয়ে যদি আপনারা যদি এই দোয়াটা 10 বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর পরিমাণে করতেন এই কোরআন শরীফের এই আয়াতটা। এই দোয়াটা আপনাকে শুনলে মনে হচ্ছে যে এটা হয়তো গল্প কথা, কিন্তু নয়, এটা বাস্তবিকতা। কারণ প্রত্যেকটা মানুষ চায় যে আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রত্যেকটা মনের আশা বাসনা আকাঙ্ক্ষা সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন, প্রত্যেকটা মানুষ চায়। এই জন্য প্রত্যেকটা মখলুক আল্লাহর কাছে চায় যেটা ওইটাই পেয়ে যায়, কিন্তু শুধুমাত্র ইনসান পায় না, কারণ তারা ঠিকঠাক মতো আল্লাহর কাছে চাইতে জানে না। তারা যে ঠিকঠাক মতো আল্লাহর কাছে চাইতো তাহলে অবশ্যই তারা আল্লাহর কাছে সমস্ত কিছু পেয়ে যেত। আজকে ওই রকম একটা দোয়া আপনাদের কাছে শেখাতে চলেছি ইনশাল্লাহ। আপনারা যদি পরিপূর্ণ ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ আমার শিখিয়ে দেওয়া এই দোয়াটা আপনাদের প্রত্যেকের কাজে আসবে। এই দোয়াটা এমন কোনো ব্যক্তি নেই যে এই দোয়াটা আপনারা জানেন না, অবশ্যই আপনারা প্রত্যেকেই জানেন। যদি আপনারা সঠিক জায়গা যদি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকটা মনের আশাকে পূরণ করবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটু কষ্ট করে পরিপূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। যদি স্কিপ করে যদি চলে যান হয়তো পারে অনেক গুরুত্বপূর্ণ আমল আপনাদের কাছে ছেড়ে যাবে, তবে আপনারা ঠিকঠাক মতো আমল করতে পারবেন না। বন্ধুরা, কথা না বাড়িয়ে ওই আমলের কথাটা আপনাদের কাছে বলে দিই। ওই আমলটা করার পদ্ধতি এই, আপনারা তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজ, নফল নামাজগুলো পড়ে ওই নফল নামাজে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে অথবা প্রথম সেজদায় গিয়ে পড়তে পারেন বা দ্বিতীয় সেজদায় পড়তে পারেন। কখন পড়বেন? সেজদায় গিয়ে আপনারা সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পরিপূর্ণ শেষ করে দিয়ে এই যে কবার পড়া পড়ে নিয়ে তারপরে আপনারা পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা 10 বার গিয়ে সেজদায় গিয়ে পড়বেন। এই দোয়াটা 10 বার পড়ার পর আপনারা পুনরায় উঠে আসবেন। এই দোয়াটা 10 বার পড়ার পর আপনারা প্রত্যেকটা যত রাকাত পড়েন না কেন প্রত্যেকটা সেজদায় গিয়ে যদি আপনারা পড়তে পারেন খুব আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা পড়ার পর দোয়া শেষ করবেন, নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পর ওই নামাজ শেষ করার পর আপনারা আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, তারপর দরুদ শরীফ পাঠ করে তারপর আল্লাহর কাছে দুটি হাত দুটো তুলে দিয়ে আপনার কাছে যেটা খুশি আপনারা চান ইনশাআল্লাহ আপনারা নিজের চোখে দেখতে পাবেন, স্বচক্ষে দেখতে পাবেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনে আশা বাসনাকে পরিপূর্ণ করেছেন ইনশাআল্লাহ। আপনি এই আমলটা করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা চক্ষু প্রমাণ পেয়ে যাবেন। এটা কোরআন শরীফের সূরা বাকারার 201 নম্বর আয়াত, এটা কোরআনের আয়াত কোনোদিন মিথ্যা হতে পারে না। এই জন্য আজকের থেকে আপনারা এই আমলটা করা শুরু করে দিন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য খুলে যাবে এবং আপনারা আল্লাহর কাছে যেটাই চাইবেন ওইটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আপনাদের মন্তব্য আপনার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং অপর ব্যক্তিকে শেয়ার করে দেবেন, তারা যেন এই আমলটা ওরা যেন করতে পারে, ওরা যেন আল্লাহর কাছ থেকে সমস্ত কিছু চাওয়া পাওয়া যেন আল্লাহর কাছে চেয়ে নিতে পারে।